ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪, বিষয় হিন্দু ধর্ম, শ্রেণী অষ্টম, শিক্ষার্থীর জন্য কিছু নির্দেশনা আছে এখানে। অ্যাকচুয়ালি আমি এখানে জাস্ট অ্যান্সারগুলো দেখাবো, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে লিখে নেবেন এখানে। ওকে, না আমি আসলে অনেক কিছুই মানে বলতে পারি না এখানে। সো এখানে গীতার আলোকে মতামত দেয় এখানে। তো আমাদের এখানে এটা একটু পড়ে আমরা কি করবো, মতামত দেবো। তো অ্যান্সারটা আমি এখানে দেখাচ্ছি, এখান থেকে একটু অ্যান্সারটা দেখে নেন একটু। গীতার আলোকে মতামত, প্রথমত আমরা কিন্তু সমাধানে গীতার কিছু বলবো। কর্তব্য বন্ধুত্বের মূল দায়িত্ব পালন করা এখানে। তারপর এখানে এটা একটু আমরা এই বিষয়গুলো লিখবো। সুখ, আনন্দ এবং ভাগাভাগি করা। তো আপনারা একটু স্ক্রিনশট নেবেন এখানে, স্ক্রিনশট নিয়ে একটু অ্যান্সারগুলো একটু লিখবেন এখানে। সমতা এবং অহংকার ত্যাগ করা এখানে। ওকে, এটা বিষয়ে এইগুলো একটু দিবেন এখানে। তারপরে এখানে আপনার হচ্ছে 2 নম্বর যে কাজটা এখানে আছে আপনার, যে হচ্ছে কাজ ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি, এখানে দলগত কাজ দিয়েছে এখানে। তো এখানে দলগত কাজটা আমি দিচ্ছি এখানে দেখুন সমাধান। এখানে গীতার নির্দেশনা অনুসরণ করে বন্ধু, চেনা জানা, কারো জন্মদিনে যে ধরনের উদ্যোগগুলো নেওয়া যেতে পারে সেগুলো আমাদের উদ্যোগের কথা বলছে। উদ্যোগ এক হচ্ছে আমাদের সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখা যায় যেটা উদ্যোগের কথা বলছে, আত্ম উপলব্ধি এবং অহংকার ত্যাগ করা এখানে। ওকে, তারপর এখানে সহজ সরল জীবনযাপন বা উদযাপন, কারণটা কি, সকলের প্রতি সম্মান, প্রকৃত আনন্দ হচ্ছে সহজ সরল উদযাপনের প্রকৃত আনন্দের জন্য এখানে রয়েছে। উদ্যোগ 2 এখানে সামাজিক দায়িত্ববোধ এবং সেবার মানসিকতা এখানে। ওকে, তো এখানে আমাদের দান, সাহায্য, তারপর এখানে সামাজিক কার্যক্রম, এখানে এগুলো জাস্ট এভাবে দেবেন। তো সময়ের মূল্যবোধ এখানে। ওকে, এটা জাস্ট আমি স্ক্রিনশটগুলো একটু নিয়ে নিয়ে আপনি অ্যান্সারগুলো দেবেন এখানে, তার কারণটা দিতে হবে এখানে। ওকে, সম্পর্কের গভীরতা, তারপর হচ্ছে আত্ম উপলব্ধি, তারপরে এ ধরনের উদ্যোগ গ্রহণ করার ফলে বন্ধুর জন্মদিন উদযাপন আরও কি অর্থবহ এবং হয়ে উঠবে এখানে। এরপর আমাদের যেটা দেওয়া হচ্ছে যে নৈতিকভাবে দৃঢ় হয়ে এখানে একক কাজ দিয়েছে। তো একটা জীবনের একটা গল্প আছে এখানে, গল্পটা একটু পড়বো আমরা এখানে। তো এখানে একজন অরিজিৎ নামে একজন ছেলে, তার এখানে গল্পটা দেওয়া হয়েছে এখানে। সে অনেক ভালো স্টুডেন্ট ছিল আর কি। ওকে, আপনারা একটু জাস্ট নেবেন। অধ্যায় একে দেওয়া বলা আছে সত্যের সন্ধান। ওকে, তো সত্যের সন্ধান এখান থেকে একটু দেখবেন এখানে যে স্কুলে সবাই উত্তেজিত ছিল, কারণ একজনের মানে রোল মানে কি ছিল এখানে এক ছিল, সবাই জানছিল যে ও এক হবে, কিন্তু কথা হচ্ছে আনফরচুনেটলি সে কি দুই হয়ে গেছে এখানে। তারপরে সে স্যারকে চ্যালেঞ্জ করে, এইসব বিষয় এখানে বলা আছে, অরিজিতের বিষয়ে বলা আছে। ওকে, তারপরে আপনার হচ্ছে এখানে কর্তব্যপরায়ণতা এখানে। তো অরিজিতের এটাই বলা আছে যে ও একসময় একটা স্কুলের ডেকোরেশনের দায়িত্ব অরিজিৎকে দেওয়া হয়েছিল এখানে। তো তার ফ্যামিলিতে অনেক লোক অসুস্থ থাকার পরও সে কি করছিল, দায়িত্বটা সুন্দরভাবে পালন করছিল এখানে। তো এইটা এখানে দেওয়া আছে, কিন্তু আপনি একটু জাস্ট এখান থেকে লিখে নেবেন এখানে। ওকে, তো 3 নম্বর অধ্যায়ে বলা হয়েছে সমতা এবং সহমর্মিতা এখানে। মানে এখানে যে গল্পটা বলা আছে সেটা হচ্ছে এরকম যে আপনার একটা গ্রাম থেকে একটা ছেলে গিয়েছে মনে করুন, তো সে শহরে গিয়ে কিন্তু খুব সেট আপ হতে পারবে না তাড়াতাড়ি। তো এই জন্য অরিজিৎ কি করছে, তাকে নিয়ে মানে আপন বন্ধু ভেবে, মানে বন্ধু ভেবে তার সাথে কি অনেক সুন্দর ব্যবহার করছে, যাতে করে সে খুব বেশি স্যাটিসফাই থাকে এখানে। এই বিষয়টা আমাদের এখানে বলা আছে। তো তারপরে একটু স্ক্রিনশট নিয়ে লিখে নেবেন এখানে। তো সমাপ্তিটা এখানে দিবেন। ওকে, এখান থেকে এই সমাপ্তিটা দেবেন এখানে, কি কি শিখলেন এখানে। তো এরপর আপনার আছে এখানে যে আপনার ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি এখানে। তো এখানে দিয়েছে আমাদের দুর্গাপূজা, আপনাদের যে দুর্গাপূজাটা আছে এখানে সেই বিষয়ে এখানে প্রতিমা স্থাপন, পূজা অর্জন, তারপরে অঞ্জলি, তারপর পূজা, কুমারী পূজা, হ্যাঁ এগুলো দেবেন এখানে। তারপর এখানে দীপাবলি এখানে, ওকে, দীপাবলিতে এখানে কি হয়, ঘর বাড়ি পরিষ্কার, প্রদীপ জ্বালাতে হয়, লক্ষ্মী পূজা করতে হয়, ওকে, আতশবাজি দিতে হয়। তো এগুলো একটু লিখবেন কিন্তু, এই যে ডিটেলস এগুলো লিখবেন এখানে। তারপরে হচ্ছে রথযাত্রা এখানে, তো রথ চড়ানো হয় এবং কি কীর্তন করা হয়, কীর্তন করা হয়, ওকে। জন্মাষ্টমী এখানে, এখানে কি কৃষ্ণ জন্মস্থান পূজা, হ্যাঁ। তারপর এখানে আছে শ্রীকৃষ্ণের কি জন্মস্থান পূজা করা হয় এখানে, যাকে এগুলো একটু দেখবেন। তারপর হচ্ছে গণেশ চতুর্থী, এখানে প্রতিমা স্থাপন, পূজা, আরতি, ভজন করা হয় এখানে, ওকে। এরপর আপনি করবেন কি এখানে যে 5 নম্বর লিফলেট তৈরি করবেন এখানে, যে আপনার জন্মদিন সাপেক্ষে এখানে কারো জন্ম, আপনার কোনো ফ্রেন্ডের জন্মদিন উপলক্ষে আপনি কোন কোন বিষয়গুলো করতে পারেন ভালো ভালো, মানে যেগুলো ফেমে মানে পরিবেশ এবং কি আমাদের মানানসই আর কি। তো আপনার মত বিনিময় যেটা করবেন এখানে, আমার বন্ধুর জন্মদিনে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে স্মরণীয় করে রাখবো এখানে, মানে এমন একটা কাজ করবে যেটা কি সবাই মনে রাখবে এখানে। এটা হচ্ছে বৃক্ষরোপণ করতে পারে এখানে, তারপরে পরিবেশ রক্ষা করার জন্য, তারপরে এখানে রক্তদান করতে পারে এখানে, খাদ্যবস্তু বিতরণ করতে পারে গরিব দুঃখীর মাঝে, তারপরে শিক্ষা উপকরণ বিতরণ করতে পারে গরিব দুঃখী শিক্ষার্থীর মাধ্যমে, স্বাস্থ্য শিবির মানে আমাদের বিনামূল্যে চিকিৎসা করতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করতে পারে এখানে, ওকে। করে একটা উপসংহার দেবেন, দিয়ে কিন্তু আমাদের অ্যান্সারটা কিন্তু ডান হবে এখানে। তো এইভাবে করলেই ম্যাটার হয়ে যাবে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে অ্যান্সারগুলো একটু লিখবেন এখানে দয়া করে।